ওইসব কিছু আনার দরকার নেই। এটা কি তোমাদের গাড়ি খালি হয়ে গেল? গাড়ি খালি হয়ে গেল তোমাদের? যাওয়ার সময় কিন্তু মুটগুলো সেট করে দিয়ে যাবে, ও তোমায় বলে তো লাভ নেই। দাও শঙ্কর দাও, এদিকে এসো। এটা যাওয়ার সময় কিন্তু এখানে মুটটা লাগিয়ে দিয়ে যাবে। কোথায় গেল? একটু এসো, একটু এসো। ও আচ্ছা, না ওখানে এ করছো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আসতে হবে না।
দুটো লিয়া, দুটো লিয়া, দুটো লিয়া, করালি যায়নি, দাঁড়িয়ে আছে।
আস্তে আস্তে এসো। অত পিছনে গিয়ে বসেছো কেন তুমি? সামনে বসতে পারো না? রাস্তাতে, রাস্তায় বসতে পারো না? বলার ব্যাপার হচ্ছে এই মুটগুলো ঢালাই হয়ে গেছে, এপাশে হয়ে গেছে, এরা এখন কড়াই নিয়ে আসছে, লাগিয়ে দিয়ে যাবে এগুলো। আস্তে আস্তে
চলো চলো, বেরো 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 বেরো।
ওইখানেই দাঁড়াবে, এইদিকে আসতে হবে না, ওরা কড়াই নিয়ে যাচ্ছে। যাবার সময় এই মুটগুলো লাগিয়ে দিয়ে যাবে। সোজা মানে কি খুলবে নাকি তুমি? এক্সট্রা মুট নেই, বাঁশ নেই, তা সেইগুলোকে ঠিক করবে। হয়ে যাওয়ার পর আবার কেউ খোলে? পাশে লাগিয়ে দেবে, ওটা ধরে টানবে না। শুনেছ? তোমায় তো বলবে আর কোন করবে আর এক। প্রত্যেকটা একটা না, প্রত্যেকটা লেয়ার একটার উপর মেরে দেবে। হালকা করে ওটাকে প্রেশার দিতে নেই, নিচে ঠেকিয়ে জাস্ট চিপ দেবে। এক্স্যাক্ট, ও যখন বসবে ও নিয়ে নেবে।
হেরে হেরে মারলে হেরে।